হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে এটা হচ্ছে ধইনার গুঁড়া, আর হচ্ছে গোলমরিচের গুঁড়া।
চা নিয়ে বসছি।
এগুলি নিয়ে
আমি সকালে নাস্তা খাইছি কিন্তু চা খাইনি। ভাবলাম যে ম্যাডামের ছেলে বাসায়, রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো এখন দুপুর হচ্ছে প্রায় 11:30 বাজে। 11:30 থেকে ব্লগটা শুরু করলাম। মোটামুটি রান্না কমপ্লিট। আজকে খুব সিম্পল রান্না। ম্যাডামদের জন্য হচ্ছে চিকেন মাছবুজ বসাইছি, আর আমাদের জন্য ভাত রান্না করতেছি, আর চিকেন মানে বারবিকিউ করতেছি, এটা আমার জন্য। আর সানির হচ্ছে খাবে গরুর মাংস আছে, ওইটা খাবে। কারণ গরুর মাংস এই পর্যন্ত আমি দুইবার খেয়েছি আনার পরে। সো আজকে দেখতেছি আমার মাথা ঘুরাইতেছে, চোখ ঘোলা হয়ে আসতেছে। তো আমার মনে হয় আমি যদিও প্রেশারের ওষুধ খাইতেছি, সব ওষুধ খাইতেছি, কিন্তু তবুও আমার কাছে খারাপ লাগতেছে। তো ভাবলাম যে আর খাওয়া যাবে না। আর এখন একটু চা নিয়ে বসছি। আমি সকালে নাস্তা খাইছি কিন্তু চা খাইনি। ভাবলাম যে ম্যাডামের ছেলে বাসায়, রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, এর জন্য আর চা খাওয়ার সময় ছিল না। তো এখন একটু রিল্যাক্স হয়েছি। ভাবলাম যে একটু আসলে চা জিনিসটা না একটু রিল্যাক্সে বসে খাইতে হয়, ওই ধরে মারে করে খাইলে মানে ভালো লাগে না। আমার খাবার দাবার মানে নাস্তা বলেন ই বলেন, মানে রিল্যাক্সে খাইতে ভালো লাগে, মানে দৌড়ের উপরে খাইতে ভালো লাগে না। তারপরে এখানে যদিও দৌড়ের উপরেই সব করতে হয়, এমনও সময় যায় সকালবেলা ব্রাশ করতেই ভুলা যাই। সত্যি সত্যি গতকালকে আমি ব্রাশ করি নাই। আমার রাত্রে মনে হয়েছে আল্লাহ আমি তো আজকে সকালে ব্রাশ করি নাই গা। এরকম অনেক সময় হয়, অনেক সময় হয় শুধু মুখটা ধুয়ে চলে আসি, বাবা ব্রাশ করবো কখন। সো আসলে সব কাজ তো আর এখানে দেখানো যায় না, আর আমরা দেখাইও না, কারণ অত কাজ কখন দেখাবো, কাজ করবো না ভিডিও করবো, যতটুকু সম্ভব হয় যতটুকু পারি এইটুকু করতেই কষ্ট হয়। কাজ টাজ কইরা সবার অর্ডার ম্যান মানে ই কইরা শুই না, সেটা কমপ্লিট কইরা আবার এখানে ভিডিওর পিছনে সময় দেওয়া যে কতটুকু কষ্ট, যে করে সেই বুঝে। তো যাই হোক, এখন চাটা আমি খাবো। আসলে চাটা না খেলে ঘুমের যে একটা ঘোর সেটা যায় না। আমার দেখলে মনে হয় মাত্র ঘুম থেকে উঠছি না, অথচ আমি সকাল কয়টায় প্রথম ঘুম ভাঙছে 6:30টায়। 6:30টায় উইঠা ভিতরে গেছি, ভিতরে যা দেখি যে ম্যাডাম হ্যাঁ ঘুমাইতেছে, ম্যাডাম আজকে অফিসে যায় না, আর ম্যাডামের ছেলে হচ্ছে রুমে নাই। তো ভাবলাম ও মনে হয় গেছে গা। পরে আইসা আমি আবার শুইছি, পরে ঘুমাই গেছি। ঘুমানোর পরে দেখি আবার এই 6:45টার দিকে ঘুম ভেঙে গেছে। পরে আমি কি করবো, পরে আবার এই আবারও দূর এত সকালে উঠে কি করবো, আবারও একটু চোখ লাগছে, মানে এরকম করতে করতে এই সকাল 9টা বাজাইছি। একটু ঘুমাই, আবার তাকাই দেখি এখন তো সময় নেই, এখন উঠলো আর একটু পরে উঠলো, এরকম করতে করতে এই অবস্থা। তো এখন 11:30 বাজে, রান্নাও শেষ। আজকে তাড়াতাড়ি রান্না করছি, ভিতরে খুব একটা কাজ করিনি আজকে।
কারণ ভিতরে হচ্ছে গতকালে কাজ করে আসছি, আজকে মানে খুব একটা কাজ করা লাগবো না, তো করি নেই। এত কাজ করে কি হইব, ভাল লাগে না কাজ করতে, সত্যি আমার এখন আর ভাল লাগে না এত কাজ করতে। আম্মা টোস্ট বিস্কুট পাঠাইছে, হ্যাঁ আমি বললে দিছিলাম। আমার আবার এই বাংলাদেশের টোস্টই খুবই ভাল লাগে, এখানেও টোস্ট পাওয়া যায়, এখানকার টোস্ট আমার কাছে ভাল লাগে না, মনে হয় কি ওই যে আমাদের মতো ডায়াবেটিস রোগীর টোস্ট, মানে কোনো স্বাদ নাই, কিচ্ছু নাই, ওটি খাইতে ভাল লাগে না, মজাও না, মানে ডায়েটিং টোস্ট, ডায়েটিং টোস্ট। এখানে কোনো আমাদের দেশের টোস্টটা যেমন একটা টেস্ট আছে না, এখানকার টোস্টের কোনো টেস্ট নাই। আর অসুখ হয়েছে দেখে কি এত স্যাক্রিফাইস করন যায়? আরে আজ নয় 2 দিন পরে মরলাম হইলে, অসুখ না হইলে নয়, এখন অসুখ হয়েছে দেখে 2 দিন আগে মরমু, মরণ তো লাগবেই না, এমন তো না যে অমরত্ব পাওয়া যাবো। যা খাইয়েই লই, খাইয়া লইয়া কামাই জীব আসলে জামাই, খাইয়া লইয়া মন রে প্রফুল্ল করে হের পরে যাম আল্লাহর কাছে, কোনো সমস্যা নেই। আল্লাহু আকবার। আমার আবার চা দিয়ে টোস্ট ভিজিয়ে খেতে খুব ভালো লাগে, কত মজা টোস্ট। আর এই দেশের টোস্ট কি বানায় আল্লাহ, একটু মজা। টোস্ট আমি মানে শুধু শুধু চাবাই খায়া লাইতেছি, এত মজা লাগতেছে, অনেকদিন পরে পাইছি তো। আমার সকালবেলা খুব একটা ভারী নাস্তার দরকার হয় না, এক কাপ চা একটা পরোটা বা এক কাপ চা দুইটা টোস্ট দিলেই আমার সকালে নাস্তা হয়ে যায়। মানে অত অনেক কিছু খাওয়ার প্রয়োজন হয় না বা ভালোও লাগে না। সকালবেলা মানুষ অনেক কিছু খাইতে পারে, কখনোই সম্ভব না। এই যে এখন একটা টোস্ট খাইছি, আরেকটা খাইতে পারবো, সমস্যা নেই, কিন্তু সকালবেলা সকালবেলা খাওয়া যায় না। টোস্টগুলি খুব মজা, আমাকে বাংলাদেশের সব মজা, শাক সবজি মজা, বাংলাদেশের মাছ মজা, বিদেশের মানুষ বিদেশে যা খায় কোনো কিছু মজা না, একটু মজা না।
আমার দেশ বাংলাদেশ, বাংলাদেশের সব ভালো। রান্না আমার শেষ, এখন ভাতও মাছ জড়ায় ফেলছি, তারপরে চিকেনটাও দিয়ে দিছি, ফোড়ন হইতেছে। এখন শুধু কয়েকটা থালা বাটি আছে ধুমু, ধুইয়া গা গোসল ধুইয়া বসে থাকুন, পর হেরা যখন খায় খাইবো, সমস্যা নেই। তবে আমার আজকে ভালো লাগতেছে না, এর জন্য ভাবলাম ক্যামেরার সামনে এসে কিছুক্ষণ কথা বলি। ভালো লাগতেছে না কেন? খুব ইচ্ছে করতেছে মানে এক সপ্তাহের জন্য হলেও বাসায় যেতে পারতাম, খুব ইচ্ছা করতেছে যাইতাম গইলে। বিশ্বাস করেন আমার কোনো পিছু টান নাই। আমার পৃথিবীতে আমি বাদশা, আমি ফকির, আমি রাজা, সব আমি। বাবা মা আছে, কিন্তু আমার মতের ই করবে না যে কেন আইসো বা এই ধরনের কিছু করবে না, কারণ আমি এখন যথেষ্ট বড় হয়েছি, ম্যাচুইড। তারপর ওরকম সমস্যাও নাই যে আমি কাজ না করলে হ্যাঁ আমার সংসারের মানুষ বা আমার ফ্যামিলির মানুষ না খায় মরে যাবে, সেটাও না। কিন্তু তারপরে থাকে না কিছু রেসপন্সিবিলিটি। হয়তোবা হ্যাঁ একজন মেয়ে হিসেবে তার তো রেসপন্সিবিলিটি ওইভাবে থাকার কথা না, কিন্তু আসলে যে রেসপন্সিবিলিটি নিতে চায় সে ছেলে না মেয়ে না। অনেক সময় দেখবেন অনেক সংসারের ছেলের চেয়ে মেয়ে বেশি রেসপন্সিবিলিটি নেয়, তাই না? এটাই হচ্ছে ব্যাপার। আমি এখন চলে গেলে পারি, কারো কোনো অসুবিধাও নাই, কেউ কিছু বলবেও না। কিন্তু তারপর যেহেতু ভাবতেছি কি একবারেই তো চলে যাবো, আর তো কখনো আসবো না, থাক শেষ সময়টা ঝামেলা করার দরকার নেই, সুন্দর মতো যায়। আসতেই তো আর 8 মাস, কিন্তু মাঝে মাঝে 8 মাস মনে হয় কি অনেক বেশি। যেমন আজকে আমার এরকম মনে হইতেছে, ভালো লাগতেছে না।
পরানটা যেমন বাড়িতে যেয়ে নিচ্ছে। আমি বাড়িতে গেলে অর্ধেক একবারে সুস্থ হয়ে যাব। ভালো লাগে না এখন আর প্রবাস, আর কত আর কত, খুব কষ্ট হয়। এখন এই যে ধরেন টাকা পয়সা, এই যে বেতন টেতন পাই, এগুলিও কোনো আনন্দ দেয় না, মনে কোনো ফুর্তি নাই, কোনো আনন্দ নাই যে আমি বেতন পেয়েছি এত টাকা, কোনো ফুর্তি নেই। এখন মনে হয় টাকার চেয়ে অনেক বেশি মূল্যবান নিজের জীবন, ভালো থাকা, শান্তিতে থাকা, মনের শান্তি, শরীরের শান্তি, সব কিছু শান্তির প্রয়োজন। ফ্যামিলির কাছাকাছি হাসি ঠাট্টা, ঘুরতে যাওয়া, একসাথে বসে সবাই ভাত খাওয়া, সবার সুখে দুঃখে পাশে থাকা, আমার কাছে এটা বেশি ইম্পর্টেন্ট মনে হয়। আসলে মনে হয় মানুষের বয়সের সাথে সাথে মানুষের মেন্টালি চেঞ্জ হয়, আমার ধারণা আর কি। চাওয়া পাওয়া চেঞ্জ হয়। একটা সময় ছিল যখন অল্প বয়স ছিল, তখন ভাবতাম মানে কিরকম চাওয়া পাওয়া সব পাগলামি কিসিমের ছিল। তারপরে যখন আবার একটা মানে এইজটা আর একটু বেশি হইলো, তখন এক রকমের চাওয়া পাওয়া ছিল, এখন আরেক রকমের চাওয়া পাওয়া। এখন এই পর্যায়ে এসে মনে হয় কি আগে যা ভাবছিলাম সবই ভুল ছিল। আল্লাহু আকবার। যাই হোক, অনেক কথা বললাম, চাটা খাইতেছি, চাটা এখনো শেষ হয় নাই। তো সবাই ব্লগটি দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখতে থাকুন।
তো আলহামদুলিল্লাহ ভেতরের কাজ শেষ করে রান্নাঘরে চলে আসলাম মাছবুস রান্না করার জন্য, চিকেন মাছবুস। তো এখানে অর্ধেক চিকেন আমি হচ্ছে দিয়ে দিছি, আর এখানে পেঁয়াজ বেরেস্তা করে রাখছি। আর ম্যাডাম হচ্ছে হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে এটা হচ্ছে ধইনার গুঁড়া, আর হচ্ছে গোলমরিচের গুঁড়া, এগুলি নিয়ে আসছে। তো এগুলি অলরেডি ঢালা হয়েছে, হলুদের ইটা মানে হলুদ ছিল, তো ভাবলাম ধুইয়া তারপরে হলুদটা ঢালি। এই যে হলুদের এখন হচ্ছে হলুদ ঢালবো।
তো এখানে চিকেনটা অলরেডি হয়ে গেছে, জাস্ট কিছুক্ষণ পরে আমি চিকেনটাকে এয়ার ফ্রায়ারে দিয়ে একটু ব্রাউন কালার করে নেব। তো মোটামুটি আজকে খুব সিম্পল রান্না ছিল আর খুব তাড়াতাড়ি রান্না শেষ হয়ে গেছে। তো এই ছিল আমার আজকের রান্না বান্না। আর এখানে একটু চিকেন আছে, সেটা হচ্ছে আমার জন্য বারবিকিউ করবো, বাস শেষ। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।